আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে রাখতেছি আজকে ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আজ ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আজকে আমি ডক্সিভেটের দাম সম্পর্কে ভিডিও দেব। তো ভিউয়ার্স, আমি ইতিপূর্বে ডক্সিভেটের দাম সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম, তো তখন ছিল দু হাজার চব্বিশ সাল। তো সুতরাং এখন দু হাজার পঁচিশ সালে এসে আপনাদের অনেকেরই হয়তো জানার আগ্রহ আছে যে যে ডক্সিভেটের দাম কত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ডক্সিভেটের দাম সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা দিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ডক্সিভেট মূলত একটি অ্যান্টিবায়োটিক, এটি হাঁস মুরগির ঠান্ডা রোগ নিরাময় করে থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য প্রতি চার লিটার পানিতে এক গ্রাম পরিমাণ করে মিশিয়ে খাওয়াতে হয় এবং এটি চিকিৎসায় দুই লিটার পানিতে এক গ্রাম পরিমাণ করে মিশিয়ে খাওয়াতে হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জায়গায় লেখা আছে। তো আরেকটি বিষয়, যারা জানতে চাচ্ছেন যে ডক্সিভেট প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে, তো আমাদের চ্যানেলে এই নিয়ে একটি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যায় দেখে আসতে পারেন। তো এখন আসি ডক্সিভেটের দামের বিষয়। তো ভিউয়ার্স, ডক্সিভেটের দাম সম্পর্কে জানার আগে একটি বিষয় উল্লেখ করে নিই, যারা ডক্সিভেট ব্যতীত নানা ভেটেরিনারি ওষুধ যেমন লাইসোভিট, ক্যালপ্লেকশন, নানা যেসব ভেটেরিনারি ওষুধ আছে এগুলোর দাম জানতে চান তারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে যায় দেখে আসতে পারেন। তো এখন আসি ডক্সিভেটের দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, বর্তমানে সাত তিন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী দশ গ্রামের এই ডক্সিভেটের প্যাকের মূল্য হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা, আর এর বক্সের মূল্য হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।